আজ শনিবার একত্রিশে আশ্বিন দু হাজার পঁচিশ সালের আঠারোই অক্টোবর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর আজ রাতেই কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করে উচ্চস্থ হতে চলেছে। তাহলে বৃহস্পতিরও বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ, এটিও আপনারা জপ করতে পারেন। বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর কিন্তু উচ্চস্থ হচ্ছেন এবং নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে শনি ও বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করছে। আর বৃহস্পতির এই যে উচ্চস্থতা বারো বছর পর আপনাদের জীবনকে ঠিক কেমনভাবে প্রভাবিত করবে এ বিষয়ে অলরেডি চ্যানেলে কিন্তু প্রায় পনেরো কুড়ি মিনিটের বিস্তারিত আলোচনা সহ ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ ভুলেও সাদা রঙের বস্ত্র পরিধান করবেন না, সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন আজ যেন কিনবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশান আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মেষ অর্থাৎ মুন সাইন, যাদের aries, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। পরিবারের প্রয়োজনীয়তা অনুসারে মূল্যবান কোনো জিনিস কিন্তু ক্রয় করতে হতেই পারে, যার কারণে আর্থিক পরিস্থিতি কিছুটা হলেও টান টান কিন্তু হবে। সেমিনার এক্সিবিশনে অংশগ্রহণ করলে নতুন জ্ঞান গ্রহণ করার পাশাপাশি নতুন যোগাযোগও কিন্তু আপনারা সরবরাহ করতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি।